আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বিকেলের নাস্তার জন্য সহজ এবং মজাদার করে একটা নাস্তার আইটেম তৈরি করতে চাইলে এইরকম একটা নাস্তার আইটেম তৈরি করতে পারেন। এভাবে তৈরি করা যেমন সহজ, খেতে হয় অসম্ভব মজা। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে মজাদার এই নাস্তাগুলো তৈরি করা যায়। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই নাস্তাগুলো তৈরি করলাম। ডোটাকে রেডি করব, এই জন্য 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিছি। আপনারা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম কালো জিরা। দিয়ে দিব 3 থেকে 4 চামচ পরিমাণ রান্নার সাদা তেল। এখন সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। এই ডোটা একেবারে শক্ত করবেন না, একদম সফট করে ডোটাকে তৈরি করে নেবেন। এতে করে সিঙ্গারাগুলো অনেক বেশি খাস্তা হবে। এভাবে আমি ডোটাকে রেডি করে নিছি। এখন উপর দিয়ে 1 চামচ পরিমাণ তেল এইভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য রেস্টে। এখন এই নাস্তার জন্য ভিতরের পুরটাকে রেডি করব। এজন্য 3টা আলু আর 3টা ডিম সিদ্ধ করে নিছি। এখন এই আলু 3টা আর ডিমটাকে খুব ভালোভাবে এইভাবে ম্যাশ করে নিব। আপনারা চাইলে ডিমের পরিমাণ কমিয়ে দিতে পারেন, আলুর পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন। এটা টোটালি আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা কীরকম নিতে চান। আমি এখানে সমপরিমাণ নিয়ে নিলাম। এভাবে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিছি। এদিকে আমি কিছুটা পরিমাণ কাঁচা পেঁয়াজ আর পেঁয়াজের ব্রেস্তা, কিছুটা পরিমাণ শুকনো মরিচ ভেজে নিয়ে নিছি। এখন লবণ দিয়ে খুব ভালোভাবে চটকিয়ে নিব। দিয়ে দিব একটুখানি সরিষার তেল। এখন খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিব। ভিতরের এই পুরটাকে চটপটা করতে চাইলে এখানে আপনারা শুকনো মরিচের গুঁড়া বা সামান্য পরিমাণ জিরা গুঁড়া, আবার চাইলে চাট মশলাও ব্যবহার করতে পারেন হাফ চামচ পরিমাণ। আমি একদম নর্মালভাবে তৈরি করব, যেহেতু আমার বাচ্চারা খাবে। আপনারা একটু চটপটা খেতে চাইলে এখানে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এভাবে আমি নাস্তার এই পুরটাকে রেডি করে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দেব। এদিকে যে ডোটাকে আমি আগে থেকে রেস্টে রাখছিলাম ওই ডোটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন হাত দিয়ে আবার খুব ভালো করে একটু মথে নেব। ডোটা একদম পারফেক্টলি রেডি। এখন ছোট্ট একটা লেচি নিয়ে নেব এখান থেকে, আর এইভাবে একটা গোল করে রুটি বেলে নেব। রুটিটাকে ঠিক এইভাবে আমি বেলে নিছি। এই রুটিটাকে একটু পাতলা করেই বেলে নেবেন, এতে করে নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এখন সাইড থেকে আমি এইভাবে একটু সমান করে চারকোনা করে কেটে নেব। এখন আগে থেকে তৈরি করে রাখা সেই পুরটা এখানে দিয়ে দিব, আর একটু লম্বা করে এইভাবে দিয়ে দিব। আমি কিভাবে এই নাস্তাগুলো তৈরি করতেছি আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এখন ঠিক এইভাবে একটু মুড়িয়ে নিব। এখন একটা কাটারের সাহায্যে এইভাবে কেটে নেব। একদম পুরাটা কাটা যাবে না, সাইডে একটু বাকি রেখে এইভাবে কেটে নেবেন।
এভাবে আমি সম্পূর্ণটা কেটে নিছি। এখন সামান্য পরিমাণ সাইডটাতে একটু পানি লাগিয়ে দিলাম। এখন এইভাবে রোল করে নেব। এখন এই মাথাটাকে ঠিক এইভাবে বন্ধ করে দিব আর একটু চাপ দিয়ে লাগিয়ে দিব যেন ভাজার সময় ছুটে না যায়। এই তো দেখতেই পাচ্ছেন, এইভাবে আমি একটা নাস্তা তৈরি করে নিছি। এখন আমি আরেকটা নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিতেছি। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিছি। এখন এই নাস্তাগুলো আমি তেলে ভেজে নেব। তেলে ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল একটা ফ্রাই প্যানে নিয়ে নিছি। আর তেলটা যখন কিছুটা গরম হয়েছে ওই পর্যায়ে এই নাস্তাগুলো এইভাবে দিয়ে দিলাম। আর অবশ্যই এই নাস্তাগুলো ভাজার সময় চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নেবেন, এতে করে কিন্তু নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এখন উল্টিয়ে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন, ঠিক এইভাবে আমি ভেজে নিছি। এখন উঠিয়ে নিব। দেখতেই পেলেন কত সহজে অল্প খরচে মজাদার এই নাস্তাগুলো তৈরি করা যায়। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। এখন এই নাস্তাগুলো চাইলে আপনারা টমেটো সস বা তেঁতুলের চাটনির সাথে খেতে পারেন। এই নাস্তাগুলো খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। আপনারা বাসায় অবশ্যই একদিন তৈরি করে দেখতে পারেন। এখন আমি এখান থেকে একটা নাস্তা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।